Fields ni teacher Bharat yokmani salno rwgui hasteni sai sai borok rok Bharat yokmani sal palailaikha tinini salo. Omo haikeno fields ni teacher Bharat yokmani salno rwgui B J P party office bo palailaikha hakotoni bana tisalaimani bisingtwi. Hakotoni bana tisanai wngwi phai manjakha B J P haste kasku Rajib Bhattacharjee tei tongkha achukphang Manoj Kanti Deb akosongrok.
আজকে আমরা সবাই জানি পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসে আমি সকলকে আপনাদের মাধ্যমে আমার দেবদুর আমাদের ভারতীয় জনতা পার্টির দেবদুর্লভ কার্যকর্তা এবং ত্রিপুরা রাজ্যের সমস্ত সুধী নাগরিকদেরকে আমি এই স্বাধীনতা সংগ্রাম স্বাধীনতা দিবসে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তার পাশাপাশি এই সাধারণ সেই স্বাধীনতা দিবসে যারা বীর শহীদরা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং আমি সকলের কাছে আবেদন রাখব যে আসুন সবাই মিলে এই স্বাধীনতার যে আনন্দ, এই স্বাধীনতার জন্য যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানানো এবং এই স্বাধীনতা দিবসকে আমরা আরও বেশি করে উদযাপন করে এই স্বাধীনতার যে আনন্দ সেটাকে আমরা সবাই মিলে আমরা ভাগ করব। এটাই আমার বার্তা সকলের কাছে।